আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকের নিউজে। আমি মোহাম্মদ রাসেল হোসাইন, সিইও ব্রিটিশ মার্কেট প্লেস। আপনারা সবাই জানেন যে আমরা British market place multivendor e commerce প্ল্যাটফর্মের মাধ্যমে গ্লোবালি সেলারদেরকে কানেক্ট করি, প্রমোশন করার সুযোগ দেই। গত বছর আমরা এক্সেল এক্সিবিশন সেন্টারে গত দুই তিনবারই আমরা পার্টিসিপেট করেছিলাম। সে ধারাবাহিকতায় এবারও আমাদের এক্সেল এক্সিবিশন সেন্টারে নভেম্বরের তেরো আর চোদ্দো দুই দিনের এক্সিবিশন থাকছে, যেখানে British market place exclusively participate করছে। তো আমরা চাই যে আপনারা যারা ব্রিটেনে বাংলাদেশি কোনো বিজনেসকে প্রমোট করতে চান, আপনাদের গ্রেট অপরচুনিটি রেপুটেশন হাই করার, যেখানে আমাদের over two hundred thousand global multicultural people, big businesses participate করে। ব্রিটিশ মার্কেট প্লেস সবাইকে অফার করছে, যারাই চান আপনাদের ব্র্যান্ড এস্টাবলিশমেন্ট নিয়ে ব্রিটেনে কাজ করার জন্য, এই নভেম্বরের তেরো তারিখ আর চোদ্দো তারিখ আপনারা আমাদের সাথে পার্টিসিপেট করতে পারেন। আমরা সম্পূর্ণ সাপোর্ট করছি। বিশেষ করে আমাদের প্রিমিয়াম সেলার অপশনটা আমরা লাস্ট দুই বছর ধরেই প্রমোট করে আসছি। তো আপনারা যারা ইন্টারেস্টেড, আপনারা British market place dot co dot U K ওয়েবসাইটে বিকাম এ সেলার অপশনে গিয়ে চেক আউট আমাদের অপশনটা দেখতে পারেন, আমাদের কাস্টমার সেন্টারের সাথে কথা বলতে পারেন, আর আমাকে পার্সোনালি নক করতে পারেন। আমরা আপনাদেরকে সাপোর্ট করবো। আমরা চাই বাংলাদেশি অথবা দেশের ইউকের বাহিরে যেসব বিজনেস আছে, যারা ব্রিটেনে স্টাবলিশমেন্ট নিয়ে কাজ করতে চায়, ব্র্যান্ডিং নিয়ে কাজ করতে চায়, তাদেরকে সাপোর্ট করতে। সেজন্যই আপনাদের ব্র্যান্ড প্রমোশনের গ্রেট অপরচুনিটি আছে এক্সেল এক্সিবিশন সেন্টারে ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে।
কি ধরনের বিজনেস এটা যদি আপনি
এটা এটা আমরা আসলে মেইনলি ফোকাস করছি যারা আসলে আপওয়ার্ক করছে, IT company হতে পারে, সেটা ফ্যাশন যে কোনো ব্র্যান্ড হইতে পারে, যে কোনো আদার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্টস নিয়ে যদি কেউ কাজ করতে চায়, সে যদি ব্রিটেনে বিশেষ করে বিজনেস এস্টাবলিশ করতে চায়, কোম্পানি ওপেনিং থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট বা এখানে brand launching, product line launching করতে চায়, সে যে কোনো ধরনের, বিশেষ করে এটাকে রাখার মতো যদি প্রোডাক্ট হয় এবং এটা যদি সফটওয়্যার বেসড হয়, আমরা সবাইকে প্রমোট করতে চাই। আমরা চাই যে বাংলাদেশের অন্টারপ্রেনারদেরকে ব্রিটেনে তাদেরকে একটা অবস্থানে আনার জন্য সাপোর্ট করতে, সেজন্য।
এখানে ধরেন এক্সেলের যে ইভেন্টের কথা বললেন, তাহলে তো সে এক্সেলের ইভেন্টে পার্টিসিপেট করতে পারবে এসে বাংলাদেশ থেকে।
জি, এবার আমাদের আমরা এবার আমাদের সতেরো জন কারেন্ট প্রিমিয়াম সাবস্ক্রাইবার আছে যাদেরকে আমরা ইনভাইট করছি। সো এখন আমরা আমাদের বিজনেস শো অর্গানাইজারদের সাথে কথা বলেছি। সো যদি আমাদের মোর সেলার আসতে চায়, যারা আসলে ব্র্যান্ড প্রমোশন করতে চান, এখানে হিউজ অপরচুনিটিস আছে।
ওভার টু হান্ড্রেড থাউজেন্ড পিপলের সাথে গ্রিট অ্যান্ড মিট করার, আপনি আপনার ব্রোশিয়ার দিতে পারেন, লিফলেট দিতে পারেন সেখানে। আমরা সেই স্কোপটা দিচ্ছি। আমাদের স্ট্যান্ড বুক করা আছে সেখানে লাস্ট ইয়ার থেকেই। সো সবার জন্য এটা সুযোগ, যারা আসলে বিজনেস করতে চান।
বাংলাদেশ থেকে অপরচুনিটিটা কীরকম? বাংলাদেশ থেকে যদি
বাংলাদেশ থেকে আমরা যেহেতু বাংলায় এই নিউজটা করছি, আমরা আদার্স কমিউনিটির জন্য ডিজিটাল মার্কেটিং করছি। আমাদের নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া থেকেও আসছে, বাট বাংলাদেশ থেকে এক্সক্লুসিভলি আমরা চাই, যেহেতু ব্রিটিশ মার্কেট প্লেসের এইম হচ্ছে যে পাঁচ হাজার বাংলাদেশি অন্টারপ্রেনারকে ব্রিটেনে, স্পেশালি ইউরোপ মার্কেটে একটা ভালো পজিশনে আসতে সাপোর্ট করা, সেই জন্য আমরা আসলে বাংলাদেশিদেরকে অনেক বেশি ফোকাস করছি।
এখানে তো কিছু লজিস্টিক সাপোর্টেরও দরকার লাগবে যদি কেউ আসতে চায়, সেটা আপনারা দিবেন না?
জি, আমরা আমরা প্রয়োজনীয় সাপোর্টগুলো দিব ইনশাল্লাহ। আর আমাদের সাথে যারা আছে বিজনেস শো অর্গানাইজার, তারাও চায়, যেহেতু আমরা ফার্স্ট টাইম অন্টারপ্রেনারদেরকে নিয়ে কাজ করি, কোনো অন্টারপ্রেনার যদি বিশেষ করে তার ভ্যালু অ্যাড করার জন্য আসলে ফিজিক্যালি যদি একটা ইন্টারাকশন হয়, তাদের রেপুটেশন আপ হয়, সো এটা তাদের জন্য everybody can get the benefit.